কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আপনি কে?
আমি সৌদি এম্বাসি থেকে আসছি।
ও,
আপনি কি হন সাগর সাহেবের?
আমি সাগর সাহেবের মা।
ও ভালো হয়েছে। আচ্ছা, ফুল ফ্যামিলি কি আছে আপনাদের এই বাসাতে?
হুম, সবাই আছে। কিন্তু কেন?
পরে বলছি, আপনি সবাইকে একটু ডাক দিন।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান। শিপো, শিপো, তোমরা সবাই একসাথে আসো তো। দেখ তো বাবা, উনি কিসের জন্য আসছে?
আপনি সাগর সাহেবের কি হন?
জি, আমি ওর বড় ভাই।
ও আচ্ছা, ভালোই হয়েছে। শুনুন, একটা দুঃসংবাদ আছে।
কি দুঃসংবাদ?
গতকাল সৌদি রাজধানী রিয়াদে সাগর সাহেব বজ্রপাতে মারা গিয়েছে।
এটা হইতে পারে না, আমার ছেলে মারা যাইতে পারে না, আমার ছেলে মারা যাইতে পারে না।
আচ্ছা আচ্ছা শুনুন আপনারা, আমার কথাটা এখনো শেষ হয়নি। আমি যে জন্য আসছি সেটা হলো লাশটা ফেরত আনতে হবে। তাই আমাদের দেশে গভর্নমেন্ট কিছু রুলস আছে, সেটা হলো আপনাদের খরচা দিয়ে এই এই লাশটা ফেরত আনতে হবে। পাঁচ লক্ষ টাকা লাগবে আনতে। আবার আরেকটা নিয়ম আছে সেখানে, যেহেতু লাশটা বজ্রপাতে মারা গিয়েছে সেজন্য সেই লাশটা বিশ লক্ষ টাকা তারা নিয়ে নেবে যদি আপনারা চান। আর যদি না চান তাহলে পাঁচ লক্ষ টাকা আপনাদের খরচ যাবে। এখন আপনারাই বলুন কোনটা আপনারা করবেন।
আমরা লাশটা আনবো, আমাদের বিশ লক্ষ টাকার কোনো দরকার নেই,
আরে তুমি চুপ করো, আমি বলতেছি।
আমরা লাশটা নিয়ে আসবো।
মা, আসলে ছোট বউ হয়েছে কি, সাগর তো মারা গেছে, আল্লাহ নিয়ে গেছে। আমিও মুরব্বীর কাছে শুনছি মানুষের মৃত্যুর পর তাড়াতাড়ি দাফন করে দেওয়া ভালো। আর এই লাশ যদি আমরা আনতে চাই তাহলে তিন চার দিন সময় লেগে যাইব। আর সৌদির মাটিটা তো পবিত্র মাটি, ওইখানে কবর দিলে সাগর কবরেও শান্তি পাইব। তাই আমি কই কি, তাই এত টাকা খরচ করে লাশ নাই না, ওইখানে দাফন করে দিলেই ভালো।
আর তাছাড়া যদি আমরা বিশ লাখ টাকা পাই, আমগো সংসারেরই তো উন্নতি হইব। কি কও মা?
কিন্তু ভাইজান, সাগর যখন বিদেশে গিয়েছিল ও তো কাজ কাম করে সমস্ত টাকা আমাদের পাঠিয়েছিল, আপনার ব্যবসার জন্য টাকা দিয়েছিল। এখন যদি ওর বিপদের সময় আপনি সাহায্য না করেন তাহলে কে করবে? আপনার কাছে আমি আঁচল পেতে ভিক্ষা চাচ্ছি ভাইজান, আমার স্বামীর লাশটা একটু আনার চেষ্টা করেন। বৌমা তুমি শান্ত হও।
ও যা বলছে ঠিকই তো বলছে, যে মারা গেছে তাকে এত টাকা খরচ করে আমার কি দরকার আছে? তার চেয়ে বরং ওই দেশে মাটি দিয়ে দাও, ভালো হবে। আর বিশ লাখ টাকা, এতগুলো টাকা ওকে এনে দাও, ও ব্যবসা করবে। আর তোমার তো এখন কেউ আর খরচ দেবে না, ওরই তো সব খরচ চালাতে হবে। একটু বোঝার চেষ্টা করো।
কথাটা তো খারাপ কয় নাই। মা, এই বাড়িটা তো সাগরে টাকা দিয়ে বানিয়েছিল। মা, এই বাড়িটা বন্ধক রাখুন, পাঁচ লক্ষ টাকা আমি আপনাকে পরে দিয়ে দিব। মা, আমার এই সাহায্যটা আপনি করুন মা।
দেখো মা, অনেক হয়েছে। হ্যাঁ, এই বাড়ির জমিটা কার? এই বাড়ির জমিটা ছিল আমার বাপের। এই বাড়ির ভাগ দুই ভাইয়ের সমান। ওই বিদেশ গেছে বিল্ডিং করছে, আমি যদি বিদেশ যেতাম আমি তো এর চেয়ে বড় বিল্ডিং করতাম। তোমার বৌমারে তুমি বোঝাও যদি ওর জামাই লাশ হয়ে আনতে চায়, আমরা এক টাকাও দিতে পারবো না। আমার ব্যবসার অবস্থা ভালো না, এখন হাতে কোনো টাকা পয়সা নাই। এখন তুমি কি করবা? তুমি আর তোমার পোলার বউ মিলা করো।
আচ্ছা, আমার আমার কাছে অতটা সময় নেই, আপনার তাড়াতাড়ি বলুন, লাশটাকে ফেরত আনতে চান? কোনটা করবেন একটা বলুন।
ভাই রে ভাই, আজকে ভাইয়ের শত্রু ভাই হয়ে গেল। যে ভাই মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে টাকা পাঠিয়েছে, সেই ভাইয়ের টাকা দিয়ে আপনি ব্যবসা করেছেন, সে ভাইয়ের লাশ আপনি আনবেন না। আর শুনুন, আপনি দরকার পড়লে আমি আমার বাবার সমস্ত সম্পত্তি বিক্রি করে আমার স্বামীর লাশ এই দেশে আনবো, তারপরও তার শেষ মুখটা আমি দেখতে চাই।
এই নিন, এখানে একটা সিগনেচার করুন।
দাঁড়ান।
সাগর, তুমি তুমি বেঁচে আছো, তুমি মরনি, কিন্তু এই লোকটা এসে আমাদেরকে জানো তো বাবা, তুই বেঁচে আছিস, তোর কিছু হয়নি তো?
এই চাচা, আপনি না কইলেন আমার ভাই মারা গেছে? এই তো আমার ভাই বাইচে আছে। ভাই দেখ, এই লোক আইসা কি আবল তাবল কইতাছে, তুই বলে মরে গেছস।
না, আমি মরিনি, বেঁচে আছি। চাচা, এই টাকাটা রাখুন, আপনি ভালো অভিনয় করেছেন।
ধন্যবাদ। আপনি তো যে টাকা পেমেন্ট তার চেয়ে বেশি দিলেন আমাকে। স্যার, আপনার যখনই দরকার লাগে আমাকে জানাবেন, আমি এফডিসিতে থাকি। আসি তাহলে। ভাই, আপনার যদি লাগে ডাকবেন, আমি এফডিসি গেটেই থাকি।
সাগর, এসব কি হচ্ছে? তোমার তো কিছুই হয়নি, তাহলে এসব করার কারণ কি? আমরা তো কিছুই বুঝতে পারছি না।
বলবো, সবকিছু বলবো। তোমরা এতক্ষণ যা যা করেছো সবকিছু আমি নিজের চোখে দেখেছি।
তোমরা যা যা বলেছো আমার নিজের কানে শুনেছি। যখন তোমরা শুনলে যে আমি মারা গিয়েছি, আমার লাশটা আনার জন্য পাঁচ লক্ষ টাকা লাগবে, ঠিক সেই সময়টা তোমরা নিজেকে বদলে ফেললে, তাই না? তোমাদের কাছে আমার থেকে পাঁচ লক্ষ টাকা বেশি হয়ে গেল, তাই তো? হয়তো তোমরা ভুলে গিয়েছো, আমি শুধুমাত্র তোমাদের জন্য প্রবাসে পড়ে থাকতাম। বিদেশের মাটিতে আমি আমার রক্ত পানি করে টাকা তোমাদের পাঠিয়েছি, আর তোমরা মাত্র পাঁচ লক্ষ টাকার জন্য আমার লাশটা আনতে চাওনি। আবার যখন শুনলে যে আমার লাশটা যদি বিদেশের মাটিতে রাখা হয় তার বিনিময়ে বিশ লক্ষ টাকা দেওয়া হবে, তোমরা তখন বিশ লক্ষ টাকার প্রেমে পড়ে গেলে। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, আমি কি তোমার ভাই না? আমরা কি এক রক্তের না? হ্যাঁ, তুমি কি করে পারলে বিশ লক্ষ টাকার কথা শুনে আমার লাশটা বিদেশে পড়ে থাক সে কথাটা বলতে? ভাবির কথা নয় বাদে দিলাম, তুমি তো আমার ভাই, আমরা তো একই রক্ত, তাই না? তোমার কি এই কথাটা মানে বলার আগে একটা বারও কলিজাটা কেঁপে উঠলো না যে আমার ভাইটা বিদেশের মাটিতে মারা গিয়েছে, লাশটা পড়ে আছে, তার লাশটা আমার দেশে আনা দরকার, আমাদের জায়গায় আনা দরকার, তার লাশটা শেষবারের মতো দেখা উচিত? সেই চিন্তা করোনি, করবে কি করে? তোমরা তো আমাকে না ভালোবাসো টাকাকে। তোমাদের কাছে মনে হয়েছে আমি মানুষ না টাকার মেশিন। আমি টাকা ইনকাম করবো, সেই টাকাতে তোমরা খাবে, সুখে শান্তিতে থাকবে, আরামাসে থাকবে, তাই তো? হ্যাঁ, আমার কি কষ্ট হয় না? আমার পরিবার ছেড়ে আমি বিদেশের মাটিতে পড়ে আছি, একটা বারোর জন্য আমি আমার কথা চিন্তা করিনি। আমি প্রতিটা মুহূর্তে চিন্তা করেছি আমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যারা আছে সবাই যেন ভালো থাকে, শুধু তোমরা না, আমার আশেপাশে যত মানুষ আছে আমি তাদের কথাও ভাবি। আর তোমরা আমার এই বিপদের কথা শুনে এতটা নিজেকে গুটিয়ে ফেললে। হ্যাঁ, তোমাদের তো টাকার দরকার, তাই না? আমাকে দরকার নেই, আমাকে দরকার হবে কি করে? যখন তোমার ব্যবসার জন্য দশ লক্ষ টাকা প্রয়োজন ছিল, পৃথিবীর কোনো মানুষ তোমাকে টাকা দেয়নি, আমি টাকা দিয়েছি। আমি আমার রক্ত পানি করে টাকা ইনকাম করে সেটাকে তোমাকে পাঠিয়েছি, সেটা হয়তো তুমি ভুলে গিয়েছো। ভুলে যাবে না তো কি করবে? তোমার কাছে আমি তো কিছু না, টাকাটা ইম্পর্টেন্ট, তাই না? ওকে ফাইন। ভাবি, তোমাকে না আমি কি বলবো, তুমি তো অন্য ঘরের মেয়ে, সম্পর্কের মূল্য তো তুমি বোঝো না। তোমাকে বলছি, তোমার বোনের বিয়ের সময় যখন তিন লক্ষ টাকা প্রয়োজন ছিল, আমাকে কল করে কান্না করে বলেছো যে ভাই তিন লক্ষ টাকা দরকার, আমি কি করব। আমি কোনো কিছু ভাবিনি, শুধু একটা কথা বলেছি, ভাবি আমি আছি, সেই টাকাটা যেভাবে হোক আমি ম্যানেজ করে দিব।
আমি কিন্তু ওভার টাইম ডিউটি করে তোমাকে টাকাটা পাঠিয়েছি, সেটা হয়তো তুমি ভুলে গেছো। ভুলে তো যাবেই, আমি তো তোমাদের কোনো কিছু না, আমি তো টাকার মেশিন, তাই না? মায়ের কথা কি বলবো, মায়ের তো বয়স হয়েছে, মা যে আমাকে নিয়ে ভাববে সে সুযোগটা তো নেই, কারণ আমি তো বিদেশে থাকি। আমার বড় ভাই তুমি, তুমি এ দেশের মাটিতে থাকো। আমার মাকে যখন যেভাবে বলবে আমার মা ভয়ে তোমার কথাটাই শুনবে, তাই তো? ঠিক আছে, আমি টাকার মেশিন, আমাকে প্রয়োজন নেই, সমস্যা নেই। তোমাদের টাকা চাই তো? আমার কাছে তো এই মুহূর্তে টাকা পয়সা তেমন কিছু নেই, শুধু একমাত্র সম্পদ আছে এই বাড়িটা। এই বাড়িটাতে আমার বিশ লক্ষ টাকার উপরে খরচ হয়েছে। ঠিক আছে, এই বাড়িটা আজকে থেকে তোমার। আমি সময় মতো দলিলে সাইন করে দেব, তোমরা এই বাড়িতে থাকবে। আর একটা কথা, আমাকে তো তোমাদের প্রয়োজন নেই, টাকার মেশিনকে প্রয়োজন। তোমরা হয়তো এখন থেকে টাকার মেশিনটাকে হারালে, আমি আর কখনো তোমাদের সাথে থাকবো না। এখন এই মুহূর্তে আমি মেমকে নিয়ে চলে যাব, আমি কখনোই তোমাদের সাথে থাকবো না। আর এই টাকার মেশিনটা কখনো তোমাদের সাথে থাকতে চায় না। সে এখন থেকে আর টাকার মেশিন না, সে একটা মানুষ। এই চিন্তা নিয়ে আমি বাঁচবো, যতটুকুই পারি, যা পারি, আমার বউকে নিয়ে আমি সুখে থাকবো। হুম, চলো।
খোকা দাঁড়া বাবা, তুই আমাকে কোথায় রেখে যাচ্ছিস? এরকম লোভী, বেঈমান, নিমক হারামের কাছে আমাকে রেখে যাচ্ছিস। আমি এখানে থাকবো না বাবা, আমাকে তোদের সাথে নিয়ে যা।
চলো মা।